যারা মূলো খেতে পছন্দ করে না তারা এইভাবে আপনারা যদি রেঁধে দেন তাহলে তারা খুব মজা করে খাবে। তা
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি মূলো, বাঁধাকপি, আলু দিয়ে নতুন এক রেসিপি বানাবো। যারা এই মূলো খেতে পছন্দ করে না, এইভাবে আপনারা যদি বানান তাহলে তারা অনেক পছন্দ করবে। আর কি কি এখানে নিয়েছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে নিয়ে নিয়েছি একটা মূলো কেটে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি কিছুটা, দুটো আলু কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পাঁচটা রসুনের কোয়া কুচি নিয়েছি, তিনটে লঙ্কা কেটে নিয়েছি। এখানে দেশি মাছ দু পিস নিয়েছি। এই মাছটা আমি ভেজে ছাড়িয়ে নিয়ে এই রেসিপিটা বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা এই মূলো বাঁধাকপি খেতে পছন্দ করে না, এইভাবে আপনারা যদি এই তরকারিটা রান্না করেন তাহলে তারা অনেক পছন্দ করবে। এবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে উনুন সালে। প্রথমে আমি মাছটা ভেজে নেব। কড়াতে তেল ছিল, অল্প তেল দিয়ে দিয়েছি আমি। এখানে আমি দু পিস মাছ নিয়েছি, লবণ হলুদ লঙ্কা আমি মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড এইভাবে আমি উল্টে দেবো। উল্টে পাল্টে আমি খুব সুন্দর মুচমুচে করে ভেজে নেব। মাছ দুটো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি রসুনা কুচিটা দিয়ে দেবো। রসুনাটা এইভাবে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর মতো ব্রাউন কালার করে নেব। রসুনাটা খুব সুন্দর ব্রাউন কালার এসে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো আমি কষিয়ে নেব। মিনিট দুই পেঁয়াজ আমি কষিয়ে নিয়েছি, এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। একটা চামচ লবণ, একটা চামচ হলুদের গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি এখানে একটা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার আমি খুব সুন্দর মতো করে এই মশলাটা কষিয়ে নেব।
মশলাটা খুব সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দেবো। মিনিট দুই আলু আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি মূলোটা দিয়ে দেবো। মিনিট দুই কষিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে এবার আমি এইভাবে নেড়ে চেড়ে কষাতে থাকবো। যত আপনারা কষাবেন তত এই মূলোর তরকারিটা খুব সুন্দর খেতে হবে। তরকারি মিনিট দুই আমি কষিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এবার আমি কষানোর জন্য এবার আমি একটা এক বাটি জল দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিয়ে এবার আমি কষিয়ে নেব। মাছটা ছাড়িয়ে রেখেছিলাম, এবার আমি দিয়ে দেবো। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। খুব সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি ঢাকনা ঢেকে দিয়ে পনেরো মিনিট রান্না করে নেব। মূলোর তরকারি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর লবণীয় খেতে হয়েছে। যারা খেতে একদমই পছন্দ করে না, এইভাবে আর তাদের রান্না করে দেবেন, তারা আঙুল চেটে খাবে, বারবার বানিয়ে দিতেও বলবে। এবার আমি তুলে নেব।
বন্ধুরা,
মুলো বাঁধাকপি আলু দিয়ে মাছ ছাড়িয়ে খুব সুন্দর একটা তরকারি বানিয়েছি। আশা করছি যারা মুলো খেতে পছন্দ করে না তারা এইভাবে আপনারা যদি রেঁধে দেন তাহলে তারা খুব মজা করে খাবে। তা মুলো তরকারিটা এবার আমি থালা থেকে তুলে নিচ্ছি। আপনারা যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে আপনারা চোখ রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।